ওই তুই এত রাতে কই যাস? এদিকে আয়।
স্যার বাইরে যাইতাছি।
বাসায় যাইতেছস মানে তোর ব্যাগে কি আছে বের কর।
স্যার ব্যাগের মধ্যে টিফিন বাইরে চাকরি করি তো।
এই তোর পকেটে কি বের কর, বের কর, তাড়াতাড়ি বের কর।
স্যার বেতন। স্যার
এই বাসায় যা।
স্যার বাইরে যাও মানে আমার টাকাগুলো দিয়ে দেন।
কি কইলি তুই? তাড়াতাড়ি বাসায় যা।
স্যার আমার টাকাগুলো দিয়ে দেন।
আবার টাকা চাস তুই? তাড়াতাড়ি বাসায় যা। মাত্র 2500 টাকা, হয়তো পোলায় কোনো দোকান মোকানে কাম করে। ইস রে, পুরসাপ দোষে যাই, পুরসাপটা কই রাহি। চাচা,
তুই এখনো ভালো হইলি না? গরিব মানুষের টাকা এখনো মাইরা খাস।
চাচা আমার ভুল হয়ে গেছে গা, আমি আর গরিব মানুষের টাকা মাইরা খাবো না। চাচা আমার ভুল হয়ে গেছে গা।
কিরে, রুমের দরজা খোলা, আবার এত জোরে জোরে গান বাজায়। আব্বা আহা তো একটু ভিতরে যাই।
এই কোন হালায় গান বন্ধ করলো রে?
আব্বা এই জায়গায় বসেন,
এই তুই গান বন্ধ করলি কে?
বসেন আব্বা। ভাই আপনারা তো বড় হইছেন, ছোট তো আর না। এই দরজা খুইলা এত জোরে জোরে কেউ গান বাজায়, পুরা বাড়িতে আওয়াজ যাইতেছে। আর এটা কি বাসা না নাইট ক্লাব?
আরে এটা তো আমাকে নাইট ক্লাব।
কি কইতাছেন ভাই? এমনিতে আমার আব্বা অসুস্থ, হার্টের রোগী, এত জোরে জোরে যদি গান বাজান আমার আব্বার তো নিঃশ্বাস নিতে অসুবিধা হয়।
ও তোর আব্বার নিঃশ্বাস নিতে অসুবিধা হয়, তাহলে বাসায় আসোস কি লিগা? জাগা।
কি কন ভাই, এই বাসায় তো আমাগো, আর আমরা এই বাড়ির মালিক।
তোরা এই বাসার মালিক তাই কি হয়েছে? এই রুমটা আমরা ভাড়াতে থাকি, এই রুম হলো আমাগো, আমরা যা ইচ্ছা তাই করুম।
ভাই আপনারা একটা বছর হয় এই রুম ভাড়া নিছেন, আপনারা একটা মাসের ভাড়াও দেন নাই, আবার কইতেছেন এই রুম আপনাগো, আপনারা যা খুশি তাই করতেছেন। আপনারা এইভাবে আর থাকা পারবেন না। আপনাকে যে কয় মাসের ভাড়া বকেয়া আছে সব দিয়ে আপনারা বাসা থেকে যান গা।
কি কইলি তুই? এই বাসা ছাইরা যামুগা? আজকে রাইতে এই স্বপন রে কইয়া তোরে কোন একটা এলাকার জেলের মধ্যে হামদা দিতেছি, কোন একটা দলের নাম দিয়া।
দাও বাবা, তোমরা তো অনেক ভালো পোলা পাইন, এত জোরে জোরে গান বাজাইলে আমার বুকে অনেক কষ্ট হয়, এইভাবে তোমরা গান বাজনা করো না।
আরে শালা, চাচার ভয়েস তো দিয়ে একবারে নান মুভির ভূতের মতন। এই ছোট, তোর বাপ রে দিয়া ভূতের মুভি ডাবিং দিবি, সেইটা কামাই পারবি। চাচা সেই ভয়েস, আবার কন্ত আবার কন্ত।
আরে ভাই কি শুরু করলা, আমার আব্বা এমনি অসুস্থ, তোমাকে ভালো মতো কইতেছি তোমরা ভালো পোলা, তোমরা আর এগুলা কইরো না। আর ভাই আমার আব্বা অনেক অসুস্থ, আপনারা উল্টা পাল্টা কথা না কইয়া আমার আব্বার লেগে একটু দোয়া করেন যাতে আমার আব্বা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
হ, চাচার লেগে তো দোয়া করার লাগবো, চাচার যে অবস্থা। চাচা তাড়াতাড়ি করে উপরে যান গা, আপনার উসিলে একটা খরচ খাই।
দূর ভাই, আপনি এগুলা কি কইতেছেন, আমার আব্বা অসুস্থ, পারলে একটু দোয়া করেন।
হ, দোয়া তো করলামই, তাড়াতাড়ি যাতে একটা খরচ খাই পারি। আর চাচার চিকিৎসা মিকিৎসা করে লাভ নাই, বেশি সময় নাই, বোনাস লাইফ কাটাইতাছে।
দূর আব্বা চলেন তো, এগুলারে বইলে কোনো লাভ নাই। আরে ভাই গান টান বাজায়েন না,
ও গান বাজাম না? না আচ্ছা গান বাজাম না। ও সেই ডিজে ডিজে। ও
আবার শুরু করছে, যেই লাউ সেই কচু।
চাচা একটু গান শুনেন।
দোকানটা খালি হয়ে গেল গা, মাল কিছু উঠাই তৈব।
ওই টাকা দে।
কি ভাই আপনি চানাচুর চিরা খেলেন, বিল দিবেন আপনি, আপনি আমার কাছে টিয়া চান কে?
ওই তুই এলাকায় দোকান করস, দোকানে ভাড়া দিবি না? 2000 করে দোকানে ভাড়া দিতে হইব।
কি কইতেছেন ভাই, আমি 2000 টাকা দোকান ভাড়া দিছি।
ওই হারামজাদা, তুই বড় ভাই চিনস না? আমি এলাকার বড় ভাই, এখন থেকে দোকান করতে হইলে আমার 2000 করে ভাড়া দিতে হইব।
ও ভাই বুঝছি, আপনি চান্দা দিতেছেন।
ওই হারামজাদা, তুই চান্দা কইতাছস কি লিগে? এটা কি চান্দা নাকি? আমি এলাকার বড় ভাই, আমি একজন সম্মানিত ব্যক্তি। তুই যদি আমার এলাকায় দোকান করতে যাস তাহলে আমার 2000 করে ভাড়া দিতে হইব দোকানের।
আমি ভাই 2000 টাকা ভাড়া মারা দিতে পারব না, আমি ভাই চান্দা বান্দা দিতে পারব না।
ভাড়া দেওয়া পারবি না? ওই
আরে ভাই আপনি আমার গায়ে তুলতেছেন কি লেগে, আমি কিন্তু পুলিশ ডাক দিব দেখেন ভাই।
ও তাহলে তো পুলিশ লাগবো না? ওই এদিকে আয়। ওই ওর বলে পুলিশ লাগবো, যা দি হুন কি কয় যা।
এই মেয়ে, আপনি কি এলাকায় নতুন আছেন নাকি? এই জায়গায় দোকানদারি করতে হলে বড় ভাইরে টাকা দিতে হইব।
তাই বলে চাঁদা দিমু আমি?
আরে চান্দা কে, বড় ভাইরে খুশি করার লিগে 2000 টাকা দিতে হইব, টাকা দাও। আরে ভাই এত মুসরা মুসরি করবানছেন কে? দেখবেন আপনার দোকান আছে মাগার আপনি থাকবেন না দোকানদারি করার লিগে।
ওই ওর কাছ থেকে আমি 2000 টাকা নিবো না বেটা, তুই আমার চিনস নাই, তুই আমার মান ইজ্জত সব পাঞ্চা করে দিছস। তোর কাছ থেকে আমি টাকা নিবো 4000।
ওই ভাই আমি গরিব মানুষ ভাই, আমি এখনো দোকানে মাল সামান কিনতে পারি নাই ভাই, আমার লগে এমন করেন না আপনারা ভাই।
ও তুই গরিব মানুষ তাই না? তাহলে তুই কমসম করে আমার 5000 টাকা দিবি।
এই ভাই আমার মাল সামান উঠাই পারি নাই ভাই।
আরে এত কথা না কয়ে ভাই যেটা চাইছে ওটা দেন, নাহলে কিন্তু টাকা 5000 থেকে 10,000 হয়ে যাবো গা।
কাঁচাটা গুণ দিয়ে অন্যরকম। ওই আয়,
শালা গরিব মানুষের টাকা মেরা খায়, এটি মরার পর কবরও জায়গা হবো না, এটি ভূত হয়ে ঘুরবো।
আব্বা আর একটু কষ্ট করো, এই যে সামনে স্ট্যান্ড, আমরা স্ট্যান্ডে গেলে একটা রিক্সা নেব। আব্বা একটু কষ্ট করো, আব্বা আর একটু কষ্ট করো, আব্বা
বাবা আমি আর পারতাছি না বাবা, আমার অনেক কষ্ট হইতেছে,
আব্বা একটু কষ্ট করা লাগবো আব্বা। আব্বা এই যে সামনে স্ট্যান্ড, তারপর আমরা একটা রিক্সা নেবনি। এই স্বপন ভাই, স্বপন ভাই, আমার আব্বা অনেক অসুস্থ, মেডিকেলে নিয়ে যাইতেছি।
কি হইছে?
হুট করে আমার আব্বার শরীর অনেক খারাপ হয়ে গেছে গা। আপনার গাড়ি দিয়ে একটু আমার আব্বুরে হসপিটাল পর্যন্ত নিয়ে যাবেন
তুই কি করলি? এই বেটা, তোর কি আমার অ্যাম্বুলেন্স মনে হয় নাকি হসপিটালে নিয়ে যাবো? বেটা রিক্সা আছে না, রিক্সা নিয়ে যা।
ভাই? অটো রিক্সায় নিয়ে যাইতাম, আব্বার যে অবস্থা মনে হয় না আব্বা স্ট্যান্ড পর্যন্ত যেতে পারবো, এর আগে আব্বা মরে যাবো গা। আপনি হুন্ডাই করে হসপিটাল পর্যন্ত নিয়ে যান না ভাই।
এই বেটা, তোর বাপে মরে গেলে তো ভালো, আমরা খরচ খাওয়া পারুম। আরে হুন, তোর বাপের এরকম চিকিৎসা করে কয়দিন বাঁচে রাখবি?
ভাই একটু নিয়ে যান না ভাই।
আরে ভাই এত কথা কইস না তো, আমার অনেক কাজ আছে হাতে, আমি জায়গা থাক।
ভাই আপনারা তো আমাকে বাসায় ভাড়া থাকেন, আর এক বছর ধরে ভাড়া দেন না। আপনারা আমার আব্বার একটু নিয়ে যান, আপনি আর ভাড়া দেওয়া লাগবো না।
এই বেটা ভাড়া দেওয়া লাগবে না বেটা, তোকে বাসায় যে এক বছর ধরে ভাড়া দেয় না, আরো যদি 10 বছর থাকি তাও তো বেটা তোকে ভাড়া দিম না।
ভাই একটু নিয়ে যান না ভাই, আমার আব্বা মরে যাবো গা, একটু নিয়ে যান
আরে হসপিটালে যাওয়ার মতো আমার গাড়িতে তেল নাই, আমি যা পারুম না।
ভাই। আমি টাকা দিতেছি ভাই, একটু নিয়ে যান না ভাই। এই যে টাকা, গাড়িতে তেল ভরেন।
আরে ভাই তুই এত বেসাল পাচ্ছিস কে? আমার হাতে অনেক কাজ আটকে রয়েছে, আমার কাজগুলো করতে হইব, থাক আমি যাই গে।
বড় ভাই টেহাত আছে, টেহাটি কি করা লাগবো মনে নাই।
ও আমি তো ভুলাই গেছিলাম। আচ্ছা এনে কয় টাকা আছে?
500 টাকা ভাই।
এই বেটা 500 টাকা কি ট্যাঙ্কি ফুল হইব? ট্যাঙ্কি ফুল করতে হলে 1300 টাকা লাগবো।
ভাই একটু যান না, একটু তাড়াতাড়ি আইন, দেখছি তো আমার আব্বার অবস্থা, একটু দেরি করে আইলে আমার আব্বা মরে যায় এবারে গা। যান না ভাই, একটু তাড়াতাড়ি যান।
ধৈর্য ধর, তোর দাঁড়ায় না, আমি আইতাছি।
আচ্ছা ভাই দেরি করেন না।
তোর দাঁড়া, আমি তাড়াতাড়ি আইতাছি।
ঠিক আছে ভাই যান, একটু তাড়াতাড়ি আইন।
আচ্ছা ঠিক আছে।
আব্বা অগরে পাঠাইছি আব্বা, তুমি চিন্তা করো না, তোমার আমি হসপিটালে নিয়ে যাও আব্বা, একটু অপেক্ষা করো আব্বা। আব্বা তুমি একটু সবুর করো আব্বা, ওরা আইলে আমি তোমার নিয়ে যাবো হসপিটালে।
আজকে আমি বাঁচুম না রে বাবা,
আব্বা আব্বা একটু কষ্ট করো, ওরা আইলে তোমার নিয়ে যাবো আমি।
আমি আর বাঁচুম না রে।
আব্বা আব্বা বাঁচবা তুমি আব্বা, একটু সবুর করো আব্বা।
ভাই দেখছেন বলদ আপনার চিনে না দেখে আর 2000 টাকা বেশি দেওয়া লাগলো।
এটা তো ট্যালেন্ট। কিরে ওইরকম কুইসা মুরগির মতো নাচানাচি করতেছে কে? এই বেটা কি হইছে? তুই এরকম কুইসা মুরগির মতো নাচানাচি করতেছিস কি লিগে?
কিরে তুই মারলি কে আমারে?
কে তোরে মারম না কি লিগে?
আর বন্ধু একটা খুশির খবর আছে, আমি তো পরীক্ষায় পাশ করে ফেলাইছি।
কি তুই পরীক্ষা পাস করছিস মানে তুই কি পড়ালেখা করতি?
হাই বেটা কি কইতেছিস উল্টা পাল্টা কথা, আমি তো 16-17 বছর ধরে পড়ালেখা করি, আর বন্ধু আমি তো সেই নাম্বার পাই পাস করছি।
পাস করছিস মানে তোর রেজাল্ট কি?
বন্ধু আমি তো 2.10 পাইছি।
এই বেটা, তুই এই রেজাল্টটা করবি কি? আরে তোরে যে আমি কইছিলাম তুই আমার লগে রাজনীতি কর, তুই আমার লগে রাজনীতি করলে এতদিন তো পকেট ক্যাশ ফুল থাকতো। এই যে দেখ, ওর বাপের কাছে 10 লাখ টাকা নিয়ে তারপর ওর পুলিশে চাকরি নিয়ে দিছি। ও এখন আমার লগে ঘুরে মাস শেষে ওর ভালো ইনকাম আছে।
আর মোহাম্মদ ভাই, আজকে ভাইয়ের লিগে তো 5000 টাকা ইনকাম হয়েছে আমার।
এই থাক, এগুলা নিয়ে প্রশংসা করিস না। আরে তুই যে রেজাল্ট করছস, এই রেজাল্ট দিয়ে তো তোরে কেউ কামলাও নিব না।
আরে বন্ধু, আমি তো রেজাল্টের চিন্তা করতেছি না, আমি তো দুইবার ফেল করার পর এইবার পাস করছি, এর লেগে আমি এত খুশি।
আসলে তো বন্ধু, তুই দুইবার ফেল করে তৃতীয়বার পরীক্ষা পাস করছস, বন্ধু পার্টি দিবি না?
আরে বন্ধু, পার্টি দিব না মানে? এই ছোট, ওই যে করিম চাচার দোকান আছে না, ওই দোকানে যে কোক পটেটো যা যা লাগে সব নিয়ে আবি, আর আমি যে বিদেশি মালটা নিয়ে আইতাছি।
হ বন্ধু নিয়ে আয়।
আর হুন ছোট, তোর যদি কোনো কিছু খাইবার মন চায় পোলাপানে কিছু খাই আহিস। বন্ধু আজকে তো রাত ভরে পার্টি হইব, পার্টি।
এই বন্ধু কান্না করে কেরা? দাঁড়া দেখে আহি।
আসলেই তো কেরা কান্তাছে।
এটা কি হইলো? আমার আব্বা।
কি রে এই সময় কান্না করে কেরা? এই রূপক, তুই কান্না করস কে? এদিকে আয়। কি রে তুই কান্না করস কে? কি হইছে?
ভাই আমার আব্বা নাই।
ওহো গেছে গা উপরে।
এই বেটা, তোর আব্বাই গেছে কে তাই কি হইছে? তুই কান্না করস কে?
ভাই আপনি কেমন মানুষ? আপনারে কইলাম আপনার বাইক দিয়ে আমার আব্বার একটু হসপিটালে নেন, আপনি কইলেন আপনার বাইকে তেল নাই, আমি আপনার তেলের টাকাও দিলাম, আপনি টাকা নিয়ে আর আইলেন না, আপনার লিগে আমার আব্বা মারা গেছে।
ওই তুই কি কইতেছস? আমার লেগে মারা গেছে মানে? সে অসুস্থ মানুষ, অসুস্থ মানুষ মরে যা পারে, আর আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে।
আর বেটা কান দিস না, তাড়াতাড়ি করে খরচের ব্যবস্থা কর, মেলা দিন ধরে খরচ খাই না।
ভাই আপনি গুলো কথা কয়ে কোনো লাভ নাই, আপনি অনেক খারাপ মানুষ।
এই হুন, এরকম কান্নাকাটি করিস না, আল্লাহর মাল তো আল্লাহ নিয়ে গেছে। তুই তাড়াতাড়ি খরচের ব্যবস্থা কর, অনেকদিন ধরে খরচা খাই না।
ঠিক আছে ভাই।
দেখছস বাপের পিছে হুদায় টিয়া পয়সা ভাঙলো, মুরব্বী মানুষ দুদিন পরে এমনি মরে যায় তোকা। ল রুমে যাই।
এই ছোট, তুই যে পটেটো আর কোক নিয়ে দোকানে যা।
এই সুরত, তোরে কতক্ষণ ধরে কইতাছি কুকার পটেটো দে, তাড়াতাড়ি দে। ওই কান হলস্তা, ওই তাড়াতাড়ি দে। চাচার লাশ, ভূত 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 ভূত।
কি ভাই আপনি ভয় পেয়ে পড়ে গেলেন কাকে?
কিরে তুই এই জায়গায়? তোর দোকানে আমি চাচার লাশ দেখছি।
কি কোন উল্টাপাল্টা কথা? আপনি কি বড় ভাই কোনকে থাকতে থাকতে নেশাবানি করেন নাকি? কি কোন উল্টাপাল্টা কথা? দিনের বেলা ভূতাইব কোন থেকে?
এই আমি কোনো নেশাবানি করি না, সত্যি তোর দোকানে চাচার লাশ দেখছি।
আবল তাবল কথা বাদ দেন সে। আর ভাই আমার কল দিছিল, যা যা লাগবো আমি রেডি করে রাখছি, দিতাছি। এই যে ভাই, ভাই এটি দিতে কইছিল। আর টাকা পয়সা কি দিব না ভাই?
তুই এগুলো আমার কাছে কইস না, বড় ভাইয়ের কাছে দেখ কইস।
আচ্ছা ঠিক আছে।
শালার চাচার লাশ কত ভয়ানক দেখলাম, আর আমি কি ধান্দা দেখলাম নাকি? ধান্দাও দেখা পারে, এমনি রাত্রে আমার ঘুম হয় না, আমি যেমন ঘুমাম গা।
চাচা আমারে মাইরেন না, চাচা আমারে মাইরেন না। ভাই, ওই মোহাম্মদ ভাই উঠেন, আমার অনেক ভয় করতেছে। আমি না চাচার লাশ দেখতেছি সব জায়গায়। ওই ভাই উঠেন, ওই ভাই উঠেন না কে? ওই ভাই দরজা খুলেন, কেন আছেন ভাই, দরজাটা খুলেন।
আহ বন্ধু, মানছে প্লাস পায়াও কোনোদিন মিষ্টি খাওয়ায় না, আর তুই মাত্র 2 পয়েন্ট পায়া আমাকে মাল চাল নিয়ে কত সুন্দর করে পার্টি দিতাছস। তোর মতো বন্ধু পুরা ঘরে ঘরে থাকা দরকার।
হালার পহলা, আমিও একসময় A+ পাওয়ার স্টুডেন্ট ছিলাম, এই তোর লগে মিশার পর থেকে আমি ফেল করতেছি, আর এবার তো মেলা কষ্ট করে পাস করছি। আরে হালার পহলা, তুই সারাদিন পাঞ্জাবি পরে আসিলি, আর এখন তুই মাল খাইতেছস, এখন তুই পাঞ্জাবি পরে আছিস কে?
আরে বেটা, আমি তো এলাকার বড় ভাই, আমার যে ছোট ভাই ব্রাদার আছে, কোন সময় কোন বিপদে হুট করে ডাকাডাকি করবো, তখন কি আমি যাওয়ার সময় কি রেডি হওয়ার সময় পাবো? এর লেগে আগে থেকে রেডি হয়ে থাকি যাতে সময় না লাগে। আর হুন, এলাকার মধ্যে পাঞ্জাবি পরে ঘুরলে শরীরে একটা ভাব সাবাহে, তার সাথে সাথে এলাকার মধ্যে সবাই সম্মান দেয়।
হ সম্মান তো করবোই, ফাঁকা মাঠ পাইছো না, এখন তার কেউ নাই, ইচ্ছা মতন চান্দা তুলতাছো দোকানে দোকানে।
এই বেটা, তুই কি করতেছিস উল্টা পাল্টা কথা? আমি দোকান থেকে চান্দা নি মুখে, দোকান থেকে যেটা নেই ওটা হলো দোকানের ভাড়া।
হ দোকানের মালিকগুলা তো মারা গেছে, যে তোমার ভাড়া দিবার যাইবো।
এই তুই এত বেসাল পাবি না, মাল খা বেড়াচ্ছিস, মাল খা, তাড়াতাড়ি মাল খা। এই বেটা, তুই এমনি করে পড়তেছিস কে? আরে তুই সাদাইছিস কি লিখে? তোর একদিন কইছি আমরা মাল খাওয়ার সময় তুই সাদাইবি না, আর তোর তো বয়স হয় নাই, তুই তো নষ্ট হয়ে যাবি গা, যা রুমে যা।
ভাই আমি রুমে যাবো না, আমি না রুমে চাচার লাশ দেখছি, আর চাচা আমার অনেক মারছে। ভাই আমি রুমে যাবো না।
এই বেটা, তুই কি উল্টা পাল্টা কথা কইবা নিছস? চাচার লাশ আইবো কোন থেকে?
ভাই আমি সত্যি কইতাছি, আমি রুমে চাচার লাশ দেখছি।
এই তুই কি মাল আনবার দিয়ে আবার একটু খাইছিলি নাকি?
এই বেটা, ওই মাল খাইবো কোন থেকে? তুই না মাল নিয়ে এলি।
ও তাই তো, ওই যা ঘুমাকে যা।
না ভাই আমি রুমে যাবো না, আমি রুমে চাচার লাশ দেখছি, আর চাচা আমার অনেক মারছে।
হ সত্যি মনে হয় চাচা লাশ আইছে। ওই যে আমরা বারে বারে কইতাছিলাম না চাচা মরলে আমরা খরচা খামু, মনে হয় আমাকে খরচা খাওয়ানোর লেগে আইছে। ওই বেটা যা ঘুমাকে যা।
ভাই আমি সত্যি কইতাছি, আমি রুমে চাচার লাশ দেখছি, আমি রুমে যাবো না।
এই বেটা, এত পক পক না করে যা রুমে যা, যা।
ভাই আমি আপনাদের লগে মজা করতাছি না, আমার অনেক মারছে, আর আমার শরীর ধরে দেন জ্বর হয়ে পড়ছে।
আসলো তো বন্ধু, ওর তো জড়ায় বসছে। ওই হুন, তুই রুমে যা, রুমে যা খেতা খেতা ঘুমা গা যা।
না ভাই, আমি রুমে যাবো না, আমি এনেই থাকবো।
এই বন্ধু কি করন যায়, এই ছোট পোলাপানের সামনে তো মালও খাবারই না। আমি এক কাজ করে রুমে দিয়ে আহি, আর আমার মুতাও ধরছে, আমি মুইতে আমার ট্যাঙ্কিটা খালি করে আহি। আর হুন বন্ধু, তুই কিন্তু মাল একবারে শেষ করবি না, আমি আহুম তারপরে খামু।
আচ্ছা যা,
ওই আয় আমার লগে ল, আলা ভিতু জানি কোনকার।
আরে ভিতরে রেখে দরজা আটকাই তুই আইস।
আচ্ছা ঠিক আছে, তুই আবার একা মাল খেয়ে ফেলাইস না।
ভাই আমি যাবো না, আপনিই যান।
এই নে কেন মিলে চুপ থাক, আয় আমার লগে আয়। কোনে চাচার লাশ, কোনে কি, আমি তো কিছুই দেখতাছি না।
ভাই আমি সত্যি চাচার লাশ দেখছি।
দোপ বেটা, ঘরের মধ্যে কোনো কিছু নাই, এনে চাচার লাশ হবে কোন দিকে? আর তরে আমার পুলিশ বানায় সব থেকে বড় ভুল হয়েছে। হালা ভিতু জানি কোনকার, খালি ভয় পাস। এই বেটা এত ভয় পাইলে কি পুলিশ চাকরি করা পারবি? আরে তুই চাচার লাশ কোনে দেখছস?
ভাই মনে হয় টয়লেটে গেছে।
ও টয়লেটে, তাহলে তুই এনে দাঁড়া, আমি যাই চাচার মুখের উপরে মুইতাই। আমার দিল কি দয়া হয় না, আমার দিল কি দয়া হয় না। দেখ দি, ওই বলে ভূতে গা ভয় পায়, ওই দিয়ে এনে হয়ে পড়ছে। ভীতু জানি কোনকার, ভূত আমার সামনে এলে একবার পিছন মেরা দিতাম। তুই তো ঠিক কথাই কইছিলি রে, ওনে তো তুই চাচার লাশ, ওনে তো চাচার লাশ দাঁড়ায় রয়েছে। ওই বেটা ওই উঠ।
ভাই আমি সত্যি কথাই কইতাছিলাম, আমি সব জায়গায় চাচার লাশ দেখতাছিলাম।
এই বেটা তুই চাচার লাশ দেখতেছিলি, তাহলে তুই এতক্ষণ এনে বয়ে রয়েছিস কে?
ভাই দরজা তো খুলে না।
বুঝলাম না, হালাইকে মুতবার যায় কি টয়লেটে ঘুমাই গেল নাকি? ঘুমাক, সমস্যা নাই, পুরা মাল আজকে আমি একাই খামু। আহ কি করা রে,
এই বন্ধু বন্ধু, চাচার লাশ তায়া পড়ছে, কবর থেকে উঠে আইছে চাচার লাশ।
মেজাজটা কেমন লাগে। তুই এটা করলি কি তুই?
আরে বন্ধু এগুলা বাদ দে, তুই চাচার লাশ তো কবর থেকে উঠে আয় পড়ছে।
কি কর, চাচার লাশ কবর থেকে উঠে পড়ছে? তাহলে তাড়াতাড়ি চাচারে ডাক দে, চাচার লগে একটা সেলফি তুলি। লাশের লগে তো কোনোদিন সেলফি তুলি নাই।
এই বেটা তুই এরকম মজা করতেছিস কে? বন্ধু ওই তো মিছা কথা কয় নাই, ওই সত্যি কথা কইতাছে। চাচার লাশ ঘরে আমি নিজের চোখে দেখে আইছি।
শালার পোশালা, তুই আজকে অল্প মাল খেয়ে তোর নেশা হয়ে গেছে তাই তুই উল্টা পাল্টা কথা কইতেছস।
আরে বেটা আমার নেশা হয় নাই, আমি সত্যি দেখছি চাচার লাশ কবর থেকে উঠে আইছে।
শালার পোশালা, ভয়ে দেখি কাইন্দা দিছস, তুই আবার অভিনেতা, তুই আবার করস রাজনীতি। চুপ থাক,
আরে বন্ধু সত্যি কথা কইতাছি তোরে, আসলে চাচার লাশ কবর থেকে উঠে আইছে।
হাও পেশাল বাদ দে, এই জায়গায় এসে বইয়া খাওয়া শুরু কর।
ও মা
কিরে তোরা দুজনে এভাবে কাঁপতাছস কি লিগে ভয়ে?
বন্ধু,
ওরে বাবা রে বন্ধু, তোরা দিয়ে ঠিক কথাই কইছিলি, এটা দিয়ে চাচার লাশ, চাচাই দিয়ে সত্যি কবর থেকে উঠে পড়ছে রে।
হারামজাদারা, তোকে তিনজনের কারণে আমি অল্প বয়সে মইরা লাশ হয়ে গেছি।
কি কন চাচা, আপনি মিথ্যা কথা কইতেছেন কি? আপনি না হইলো 90 বছর বয়সে মারা গেছেন।
হারামজাদা ফেলটুর বাচ্চা, তুই বেশি হিসাব শিখে গেছ না?
কি কইতেছেন চাচা, আমি ফেলটু না তো, আমি তো 2.5 পাস করছি।
তুই 2 পয়েন্ট না পাস করছ, তাইলে তো তোরে কিছু খবর লাগে। তুই এদিকে আয়।
না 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 চাচা, আমার কোনো কিছু খাইতে হইব না চাচা, আমি যাবো না চাচা, আমি যাবো না।
ওই তুই এদিকে আয়, নাইলে কিন্তু তোকে তিনটারে মেরে ফেলামু এখনই।
না চাচা, আমি যাবো না, আমি যাবো না।
ভালো মতো আবি না তোকে তিনটারে মেরে ফেলামু।
না চাচা, আমি যাবো না চাচা।
ওই বেটা তুই যা, তুই যা।
না আমি যাবো না, আমি গেলে আমার মেরে লাইব।
ওই বেটা, ওই তুই যা, তুই না গেলে আর আমাকে মাইরা বালাইবো।
তুই না আমার খরচ খাইতে চাইছিলি, এই নে খরচ খা।
খিচুড়ি আমার পছন্দ। বন্ধু তোর আমি কইছিলাম না চাচা আম করে খরচা করানোর লিগে কবর থেকে উঠাইছে। এই দেখ বন্ধু, চাচা আমারে খিচুড়ি খাইতে দিছে, তোরা খাবি?
তোরে দিছি একা খাইতে, তুই খা।
ও আমি একাই খামু, খিচুড়ি আমার অনেক পছন্দ।
কিরে বন্ধু তুই খাস না কে?
বন্ধু এই খিচুড়ি দিয়ে পুরাপুরি মরিচের গুঁড়া দিয়ে রান্না করা, আমি এই খিচুড়ি খাবো না।
ওই একটু ভালাবি তোকে তিনটারে এখনই মেরে ফেলামু।
বাবা রে কত মরিচের গুঁড়া দিছে, খাইলে পুরা ফাইটা যাইব পিছনটা।
তোর একটু কষ্ট হইলো তুই বন্ধু খা, নাহলে কিন্তু আমাকে মাইরা বালাইবো।
শালারে মরিচের গুঁড়া খাইলে তো আমি এমনি মইরা যাবো।
কিরে খাস না কে?
খাইতাছি। ওরে বাবা, আমার ভিতরে আর যাইতেছে না, আমি একটু পানি খেয়ে নেই তারপর আবার খাই।
পানি খাবি না? তুই দাঁড়া, তোর পানি খাওয়াইতাছি। তোর ভিতরে খুব ফুর্তি না, বক্স বাজায় নাচোস। এখন এই মরিচের গুঁড়া দেয় খিচুড়ি চাবাই চাবাই খাবি আর আইসা আইসা নাচবি।
এই বন্ধু এইগুলা খাইলে তো এমনি চোখটা পানি হয়ে পড়ে, আমি আইসা আইসা আবার নাচুম কেমনে? আমার মাফ করে দেন।
ওই তোর হাতে তালি দে।
আচ্ছা ঠিক আছে।
ভাই দেখেন আই কেমনে খাইবানছে, আই মরিচের গুঁড়া খাইবানছে আর আইসা আইসা নাচ বানছে। হ্যাঁ যদি চাচা নাও মারে, হ্যাঁ টয়লেটে যে একবার দিয়ে গুয়া জইলা মরে যাবো গা।
এই বেটা চুপ থাক, এগুলো কইস না।
বন্ধু, আমি তো মইরা যাবো বন্ধু।
বন্ধু তোরে কিন্তু সে জোকারের মতো লাগতেছে। বন্ধু একটু ভালো করে নাচ, আর একটু বেশি বেশি নাচ, নাহলে কিন্তু তোর খরচের খিচুড়ি কিন্তু শেষ হইব না। একটু বেশি বেশি মুখে দে, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি শেষ হয়ে জানি, তাড়াতাড়ি কর।
কিরে তোরা মনে হয় অনেক ফুর্তিতে আসতাছ।
না চাচা, আমরা তো ফুর্তি করতেছি না, আপনি তো কইলেন চাচা আমাকে হাততালি দেওয়ার নিগে, তাই লেগে তো আমরা হাততালি দিতাছি।
আর ওই তুই বলি নেতা, তুই কোন দলের নেতা?
চাচা আমরা তো এমকে দলের নেতা।
এমকে কি?
চাচা এমকে হইলে গিয়া আমরা মাইরা খাই।
হারামখোর, তুই পাবলিকের টাকা মাইরা খাস, আবার দোকানে যায় যায় চান্দা উঠাস। তোর আজকে খবর আছে, বহুত মানুষের কাছ থেকে চান্দা খাইছ, আজকে তোর ভিক্ষা করতে হইব।
ভিক্ষা করতে হইব মানে?
তুই ওর কাছে ভিক্ষা চাবি?
আরে চাচা আপনি এগুলা, আরে চাচা আপনি এগুলা কি কইতাছেন? ওই আমার ছোট ভাই লাগে, ওর কাছে আমি ভিক্ষা চাইলে আমার কি মান সম্মান কিছু থাকবো?
চাল ওর কাছে ভিক্ষা চা।
চাচা ওই তো আমার ছোট ভাই, ওর কাছে যদি আমি ভিক্ষা চাই ওই তো এলাকার মানুষের কুয়ে দিব, আমার মান সম্মান কিছু থাকবো না।
মান সম্মান চাস না দুনিয়ায় বাইসে থাকবার চাস?
আমি দুনিয়া বাইসে থাকবার চাই, আমি মরবার চাই না। দুনিয়ায় বাইসে থাকলে জোর দিয়ে অনেক মান সম্মান কামাবো পারুম। আমি ভিক্ষা করবো ভাই, দুইটা টাকা ভিক্ষা দে। ও ভাই দে না ভাই, দুইটা টাকা ভিক্ষা দে। ওই ভাই দে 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 ভাই, দুইটা টাকা ভিক্ষা দে, দে ভাই দে।
তোর বয়স কত?
17 বছর।
মাত্র 17 বছর বয়সে তুই পুলিশ হয়ে গেছ, আবার তুই ঘুষ খাস। ওই তোর সামনে গু রাখা আছে, এখন তুই গু খাবি।
গন্ধ, আমি গু খামু না,
চালু করে খা।
আমি খামু না,
এই বেটা একটু খায়া নে, কিছু হবো না।
এই ছোট গু খা নইলাম গো মাইরা লাইব।
আমি মইরা যাইতে রাজি আছি, তাও আমি গু খামু না।
তুই এখন যদি গু না খাস তখন তিনোটারে মাইরা ফেলামু।
না, আমি খামু না,
একটুখানি খা না গো, কিছু হইব না, খা।
না আমি খামু না,
এ ছোট তুই খা, না খাইলে তো আমাকে একবারে মাইরে হেলাইবো।
না আমি খামু না, খামু না আমি, না আমি খামু না, না খামু না আমি।
এই নে ছোট খা। এই বেটা খা, খা বেটা, একটু খেলে কিছু হবো না, খা। চাচা ওই হলো গিয়ে ঘরছে মরিচালা কিছু রেখে হাসতাছে আর নাচতাছে। চাচা আমার দিয়ে আপনি ভিক্ষা করাইছেন, আমি একজন নেতা মানুষ, সম্মানীয় ব্যক্তি। আর চাচা ওই পুলিশ ওই ঘুষ খাই দেখে ওরে আপনি গু খাওয়াইছেন। চাচা আমরা আর এরকম কাজ করব না জীবনে। চাচা চাচা আমরা অনেক ভালো হয়ে যাবো চাচা, আপনি আমাকে মাফ করে দেন।
ও এদিকে আয়।
আর ওই তোরা হইলি খুব খারাপ, তোরা এখন থেকে সোজা হয়ে চলবি। কি হয়ে চলবি?
সোজা
সোজা চলবো
সোজা চলো চাচা।
চলবো চাচা।
চাচা।
কারণ এটাই কিন্তু তখন লিগে শেষ রাত না। তোরা যদি সোজা হয়ে না চলস তখন লগে প্রতি রাইতে এরকম হইব। মনে থাকবো কথা?
ও
ও চাচা
হ চাচা মনে
চাচা মনে
মনে
থাকবো।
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 সোজা হয়ে চলবি।
ওই বন্ধু দৌড় দে। ও ও
ওই তারা দৌড়ে এই রুমের ভিতরে আইলি কে? চল যামু আমরা এই বাসা থেকে।
এ বন্ধু চাচা যে শিক্ষা দিছে একবারে হাঁপাই গেছে গা, একটু জিরায় নেই।
চাচা কি কইলো মনে নাই? আমরা যদি এই বাসায় থাকি প্রতিদিন রাতে আমগুলো কেন এগুলাই করবো। নু যাম আমরা এই বাসা থেকে।
হ বন্ধু তাই তো। এই বন্ধু তাড়াতাড়ি ল, ব্যাগটা সবকিছু গুছা।
ব্যাগটা গুছাইতে অনেক সময় লাগবো, চল আমরা এখনই যাই কেন।
হ বন্ধু তুই ঠিক কথা কইছস, যে চাবি এনে তাড়াতাড়ি ল।
সাবিনা তাড়াতাড়ি নু।
ভাই আমার একটা জিনিস আছে, আমি ওটা নিয়ে যাই।
তোর আবার কি আছে? কোনো কিছু নেওয়া লাগবো না, চল
ভাই ওটা নেওয়া ছাড়া আমি যাবো না ভাই।
ওই বেটা তাড়াতাড়ি ল।
ভাই ওটা নেওয়া ছাড়া আমি যাবো না ভাই।
পুলিশের ড্রেস। ওই হারামজাদা, এটা কি? এটা তো তুই থানা থেকে আবার নেওয়া পারতি, তোর এটা নিয়ে যাওয়া লাগবো।
বন্ধু, তাড়াতাড়ি চল।
এই বেটা তাড়াতাড়ি ল।
আব্বা তুমি সকাল সকাল এই জায়গায় কি করো? তোমার না শরীর খারাপ?
না রে বাবা, শরীর আগে থেকে একটু ভালো হয়েছে, এর লিগে ছাদে আইছি গাছে পানি দিবার লিগে।
ও আর জানো আব্বা কি হয়েছে, ওই যে তিনতলায় তিনটা বেদব থাকে না, যারা আমাকে ভাড়া টাড়া দেয় না, ওরা তো কালকে রাইতে রুমে সবকিছু থুয়ে গেছে গা। আর তোমার বুদ্ধিটা কিন্তু আব্বা সে আছিল, তুমি যে কইলা তোমার মরার খবর ওগরে দিবার লিগা, তারপরে তুমি ভূত হাই যাগর ভয় দেখাইবা, ভয় দেখাইবা ঠিক আছে, তুমি অসুস্থ মানুষ হয়ে কে লিগা একা একা গেছো ভয় দেখাইতে? তুমি আমার ডাক দিতে, আমি তোমার লাগে যাইতাম।
কি কইতাছ তুই? আমি তোকে কোনো ভয় দেখাই নাই, আর ভয় দেখানোর কথা আজকে রাত্রে।
কি কও আব্বা, তুমি অগরে ভয় দেখাও নাই, তাইলে ভয় দেখাই লোকেরা।
আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছেন সবাই? ভিডিওটার কোন পার্টটা আপনাদের কাছে সবথেকে বেশি ভালো লাগছে এটা কিন্তু জানাতে একদমই ভুলবেন না। আর গাইস আমরা আন্তরিকভাবে দুঃখিত, ভিডিওটা দিতে একটু বেশি লেট হয়ে গেছে। আর গাইস এটার কি পার্ট 2 লাগবে নাকি তাড়াতাড়ি কিন্তু কমেন্ট করে জানান, কারণ আমাদের তিনজনকে কে ভয় দেখাইলো এটা কিন্তু আপনারা এখনো জানেন না। তো এই জিনিসটা যদি জানতে চান জলদি কমেন্ট করে জানান, এটার পার্ট 2 দেন, পার্ট 2 দেন। এখন আমরা পার্ট 2 দিতে বেশি দেরি করবো না, কারণ আমরা চেষ্টা করবো এখন খুব তাড়াতাড়ি ভিডিও দেওয়ার। আর গাইস আমাদের কিন্তু একটা ফেসবুক পেজ আছে, আপনারা কিন্তু জানেন ভাই ব্রাদার্স। তো ওই পেজটা এখন থেকে বেশি বেশি করে ফলো দিয়ে রাখেন, কারণ এখন থেকে আমরা রেগুলার রিলস আপলোড করি, পেজে স্টোরি দেই, সব ধরনের নিউজ আমরা ওই পেজে দিয়ে থাকি। তো গাইস পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করে থাকুন আর সাপোর্ট করে থাকুন টিম ভাই ব্রাদার্সের। আল্লাহ হাফেজ। গাইস যদি পার্ট 2 চান তাড়াতাড়ি কিন্তু কমেন্ট করে জানায়েন। টাটা।